500 এমসিকিউ সাজেশন বই থেকে এই পর্বে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন সমাধান করব ত্রয়োদশ অধ্যায়ের। টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত বইটি তোমরা যারা সংগ্রহ করনি, 500 এমসিকিউ সাজেশন বইটি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। আচ্ছা, প্রথম প্রশ্নটা দেখো, 13 নম্বর প্রশ্ন, ভ্যাকিউম টিউব আবিষ্কার করেন কে? জন ফ্লেমিং হচ্ছে ভ্যাকিউম টিউব আবিষ্কার করেন। তারপরে কতটি ভ্যাকিউম টিউব ব্যবহার করে ENIAC নামে প্রথম কম্পিউটার তৈরি করা হয়? 1800টি ভ্যাকিউম টিউব ব্যবহার করে হচ্ছে কম্পিউটারটি তৈরি করা হয়। তো এগুলো তো আসলে মুখস্থের মতোই প্রশ্ন, জাস্ট হচ্ছে ডেটাটা মনে রাখবা। আচ্ছা, অ্যানালগ সংকেত ব্যবহারের ফলে এক্ষেত্রে নয়েজ বাড়ে, সংকেত হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে এক্ষেত্রে সংকেত বিবর্তিত হয় না। এখানে বলেছে সংকেত বিবর্তিত হয়, এক্ষেত্রে সংকেত বিবর্তিত হয় না, তাহলে অ্যান্সার হচ্ছে 1 আর 3, অর্থাৎ এক্ষেত্রে অ্যান্সার হবে হচ্ছে খ। সিলিকনের সাথে কোনটি যোগ করলে পি টাইপ অর্ধপরিবাহী তৈরি হয়? পি টাইপ মানে হচ্ছে হোল তৈরি হতে হবে, পি টাইপ মানে হচ্ছে হোল তৈরি হতে হবে। এখন সিলিকনের সর্বশেষ কক্ষপথ হচ্ছে 4টা ইলেকট্রন থাকে, তাহলে আমি যদি এখানে এর সাথে ত্রিযোজি মোল তৈরি করি তাহলে একটা হোল থেকে যাবে। তাহলে এই ক্ষেত্রে মূলত হচ্ছে কি হবে, বোরন যোগ করতে হবে। অর্থাৎ সিলিকনের সাথে যদি আমরা বোরন যোগ করি তাহলে পি টাইপ অর্ধপরিবাহী তৈরি হয়। 17 নম্বর, অর্ধপরিবাহী পদার্থ কোনটি? সিলিকন, জার্মেনিয়াম, এরা হচ্ছে অর্ধপরিবাহী পদার্থ। তাহলে অ্যান্সার হচ্ছে খ। মুক্ত ইলেকট্রন থাকে না কোনটিতে? পি টাইপ অর্ধপরিবাহীতে মুক্ত ইলেকট্রন থাকে না, এক্ষেত্রে হোল থেকে থাকে। পি টাইপ অর্ধপরিবাহী তৈরিতে ভেজাল হিসেবে কত যোজি মোল ব্যবহৃত হয়? ত্রিযোজি মোল ব্যবহৃত হয়, একটু আগে 16 নম্বরে সেটা ব্যাখ্যা করেছি। তড়িৎ পরিবাহিতার ধর্ম বৃদ্ধি করতে নিচের কোন পরমাণুর সাথে ত্রিযোজি মোল মেশাতে হবে? এক্ষেত্রে অর্ধপরিবাহীর সাথে মূলত হচ্ছে ত্রিযোজি মোল মিশাতে হবে। অর্ধপরিবাহীগুলো কি কি ছিল? সিলিকন, জার্মেনিয়াম। তাহলে এক্ষেত্রে অপশানে আছে জার্মেনিয়াম, তাহলে অ্যান্সার হবে হচ্ছে জার্মেনিয়াম, অর্থাৎ ঘ। আচ্ছা, 21 নম্বর হচ্ছে কাগজ ভেদ করতে পারে কারা? মানে কোন তেজস্ক্রিয় রশ্মিগুলো হচ্ছে কাগজ ভেদ করতে পারে? বিটা রশ্মি এবং হচ্ছে গামা রশ্মি কাগজ ভেদ করতে পারে। তাহলে এক্ষেত্রে অ্যান্সার হবে হচ্ছে গ, অর্থাৎ 2 আর 3। তো এই ছিল এই পর্বে আমাদের এমসিকিউ প্রশ্নগুলো সমাধান। আমরা পরবর্তী পর্বে অন্য প্রশ্নগুলো নিয়ে সমাধান করব, আর এই প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ বা উপস্থাপন করছি 500 এমসিকিউ সাজেশন বই থেকে, টেকনিক পাবলিকেশন প্রকাশিত বই। তোমরা যারা বইটি সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।